কৃষ্ণনগর কোতোয়ালি থানার তৎপরতায় চলন্ত একটি বাসে নাকা চেকিংয়ে উদ্ধার হলো গাঁজা। নদিয়ার কৃষ্ণনগরের কোতোয়ালি থানার পুলিশ বাস থেকে উদ্ধার করল গাঁজা। কৃষ্ণনগর পোস্ট অফিস মোড় সংলগ্ন জায়গা থেকে হঠাৎই একটি চলন্ত বাসে নাকা চেকিংয়ের সময় উদ্ধার হয় একটি ব্যাগ। এরপর কোতোয়ালি থানার পুলিশের পক্ষ থেকে কলকাতার ডোমকলগামী বাসকে কোতোয়ালি থানার সামনে নিয়ে যায় পুলিশ। ড্রাইভার ও খালাসির কথায় সন্দেহ হয়, বাসটাকে কোতোয়ালি থানায় নিয়ে গিয়ে চেকিং করা হয়। চেকিংয়ের সময় মালিকবিহীন একটি ব্যাগ উদ্ধার হয়, যার ভিতর থেকে বেরিয়ে আসে প্রায় চার কিলোর কাছাকাছি দেশীয় প্রযুক্তিতে উৎপাদিত গাঁজা। কোতোয়ালি থানার পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের কাছে আগাম খবর ছিল এই বাসের মধ্যে করে নেশা জাতীয় দ্রব্য পাচার করা হচ্ছে। এর ফলেই বাসটিকে চেকিং করা হয় আর তাতেই আসে পুলিশের সাফল্য।
তোমার বড় অন্য কারোর কাছে নিবা, আমার কাছে না, ঠিক আছে? হ্যাঁ, আমি একাই আছি।
আস্তে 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 আস্তে।
নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, Timesprotidin।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.